তোমরা কি এখানে আমার সাথে মশকরা করছো? I mean, a gambler, জুয়াড়ি? I'm sorry. I have no interest in being arrested tonight. Thank you.
হাতে কার্ড থাকলেই জুয়ারি হয়ে যায় না, এটা নাজিবাকে বুঝাইতে হবে। আচ্ছা, সমস্যা নেই, আরো অপশন আছে।
Guys, come on, back me up. এগুলা কি options I don't understand. মানে তোমরা জাস্ট চাচ্ছ যে I don't perform better than you, তাই তো? I mean, look, there is only one person, Mo Chala, যাকে আমি আমার লাইফে চাই, এটা হচ্ছে আমার বাবা, মাসুম বাশার। Apart from that, no mustache. Thank you.
Naziba, we tried to select a co-host for you and not a crew, but it's okay. আমাদেরকে আমার মনে হয় ওকে আমরা ফালা দিয়ে চলে যাবো, ওটা ও বুঝে নিক, আমাদের কাজ ডান।
হ্যাঁ, আমার মনে হচ্ছে ওর জন্য অনেক বেশি পিকি হচ্ছে। আমি আমার I will go get my Blender's Choice tea.
অনেক চুজি হচ্ছে, অনেক সিলেক্টিভ হচ্ছে।
You can find your own host.
আমরা তুমি ভাই খুঁজে নাও, অনেক হিরো আছে এখানে, হিরো না বলে ডিরেক্টর আছে, অনেক মানুষ আছে, তুমি খুঁজে নাও। আমরা আমাদের মতো। Ladies and gentlemen, thank you so much from our end. Naziba will carry on.
চলে যাচ্ছ? What? This is it? What? What? I'm not quite sure আমার কি করার কথা।
যেদিন তোমাকে আমি প্রথম দেখেছি, তুমি তোমার বাড়ির জানালায় দাঁড়িয়ে, হাতে একটা কফির মগ, আমি ঠিক রাস্তার ওপাশে তোমাদের বাসায়। হালকা বাতাস বইছিল, কি তোমার চুলগুলো উড়ছিল। আমার ইচ্ছে হচ্ছিল তোমার কাছে যাই, গিয়ে বলি, তোমার হাতটা দাও, হাতটা ধরি, চোখে চোখ রাখি, রেখে বলি, চলো নাজিবা, চলো, হ্যাঁ চলো, চলো আমরা Blender Choice, The Daily Star, OTT
The Daily Star OTT and Digital Content Awards.
একসাথে হোস্ট করি। Thank you.
Hello, hello, and welcome back to Blender's Choice, The Daily Star OTT and Digital Content Award. I am your in-house host, Naziba Bashar, এবং আপনারা দেখলেন কত কঠিন বিবেচনা করে আমরা আজকের আমার co-host পেলাম। Please welcome the super talented.